আপনি ঢাকা শহরের সেরা জুয়েলারি কালেকশন দেখতে চান, তাহলে আপনাকে আসতেই হবে বসুন্ধরা সিটি শপিং মলে। আজকে আমরা এই মলের বিভিন্ন ফ্লোরে থাকা বিখ্যাত ও বিশ্বস্ত জুয়েলারি শপগুলো ঘুরে দেখব। কোথায় পাবেন সেরা ডিজাইন আর কি কি বিশেষত্ব রয়েছে এখানকার দোকানগুলোর। বসুন্ধরা সিটিতে গহনার দোকানগুলোতে প্রধানত কয়েকটি ফ্লোরে বিভক্ত। তবে সবচেয়ে বেশি নাম করা ও বড় ব্র্যান্ডগুলো আপনি পাবেন লেভেল সেভেনে। জুয়েলারি সেকশনগুলো সাধারণত মলের বিলাসবহুল অংশ জুড়ে তৈরি করা হয়েছে, যাতে ক্রেতারা আরাম করে গহনা দেখতে পারেন। চলুন শুরু করি লেভেল ওয়ান থেকে। এখানে পাবেন দেশের কিছু শীর্ষস্থানীয় জুয়েলারি চেইন, যেমন ডায়মন্ড ওয়ার্ল্ড। বন্ধ করো। চলুন শুরু করি লেভেল ওয়ান থেকে। এখানে পাবেন দেশের কিছু শীর্ষস্থানীয় জুয়েলারি চেইন, যেমন ডায়মন্ড ওয়ার্ল্ডের মতো দোকানগুলো থাকে বিশেষ আকর্ষণ। লেভেল টু এও এমন অনেক ব্র্যান্ডের দোকান রয়েছে যারা স্বর্ণ, হীরা, রুবি বা পান্নার মতো মূল্যবান পাথর বসানো আধুনিক গহনার জন্য বিখ্যাত। এখানকার ডিজাইনগুলো সাধারণত তরুণ প্রজন্মের পছন্দকে মাথায় রেখে তৈরি করা হয়। এবার আমরা যাব লেভেল সেভেনে। এই আপনি ঐতিহ্যবাহী ও ক্লাসিক নকশার স্বর্ণের গহনার একটি বিশাল সংগ্রহ দেখতে পাবেন। এখানে দেশীয় নকশা যেমন গোল্ড ওয়ার্ল্ড অ্যান্ড ডায়মন্ড বা অন্যান্য ছোট বড় বিশ্বস্ত জুয়েলারি সব পাওয়া সবগুলো পাওয়া যাবে। যারা বিয়ে বা অন্য অনুষ্ঠানের জন্য ভারী গহনা খুঁজছেন, তাদের জন্য এই ফ্লোরগুলোই সেরা। এখানে চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট সহ বিভিন্ন মানের স্বর্ণের গহনা পাওয়া যায়। বসুন্ধরা সিটির একটি বড় আকর্ষণ হলো এখানকার হীরার গহনার বিশাল কালেকশন। বেশিরভাগ নাম করা শপই তাদের হীরার গুণগত মান, যেমন four C carat, cut, clarity, colour এবং ইন্টারন্যাশনাল সার্টিফিকেশন যেমন জিআইএ নিশ্চিত করে। আপনি এখানে পাবেন রিং, লকেট, ইয়াররিং এর বিভিন্ন কাটের হীরা, যেমন রাউন্ড, প্রিন্সেস বা এমার এমারল্যান্ড কাট। গহনা কেনার ক্ষেত্রে মেকিং চার্জ একটি গুরুত্বপূর্ণ বিষয়। বিভিন্ন জুয়েলারি শপের মেকিং চার্জ আলাদা হয়। বসুন্ধরা সিটির অনেক দোকানেই বিশেষ অফার বা ডিসকাউন্ট চলতে থাকে, বিশেষ করে উৎসবের সময়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, বেশিরভাগ ব্র্যান্ডই এখানে কাস্টমাইজ ডিজাইন বা অর্ডার অনুযায়ী গহনা বানানোর সুযোগ দেয়। আপনি আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন দেখালে তারা সেটি তৈরি করে দিতে পারে। গহনা যেহেতু মূল্যবান জিনিস, তাই নিরাপত্তা এখানে সর্বোচ্চ গুরুত্ব পায়। বসুন্ধরা সিটির জুয়েলারি সেকশন এবং দোকানগুলোতে কঠোর নিরাপত্তার ব্যবস্থা থাকে। সব দোকানই সঠিক বিল এবং পণ্যের ওয়ারেন্টি, এক্সচেঞ্জ পলিসি নিশ্চিত করে।
গহনা কেনার সময় অবশ্যই তাদের এক্সচেঞ্জ পলিসি এবং রিবাই ব্যাক সুবিধা সম্পর্কে জেনে নেবেন। বিশ্বস্ততার প্রতীক হিসেবে তারা সরকারের অনুমোদিত হলমার্ক দেখায়। বর্তমানে গহনার জগতে হালকা নকশার স্বর্ণ ও হীরার ট্রেন্ড, যা অফিস বা প্রতিদিনের ব্যবহারের জন্য উপযুক্ত। পাশাপাশি অ্যান্টিক ডিজাইন বা ঐতিহ্যবাহী ভারী গহনাও এখানে খুব জনপ্রিয়। মলের বিভিন্ন ফ্লোর ঘুরে আপনি ট্রেন্ডের সাথে তাল মিলিয়ে আপনার পছন্দের সব ধরনের গহনা খুঁজে নিতে পারবেন। তাহলে আপনারা দেখতেই পেলেন বসুন্ধরা সিটির জুয়েলারি কালেকশনটা কত সমৃদ্ধ। এক ছাদের নিচে এত বিশ্বস্ত আর আধুনিক জুয়েলারি শপ আর কোথাও পাওয়া মুশকিল। আপনি কী ধরনের গহনা কিনতে চান তা আমাদের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরও এমন শপিং ভিডিও গাইড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।